চায় এবং পরিবর্তন হয়। আল্লাহ পাক আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা, শান্তি, মুক্তি, কামিয়াবি এগুলো এমনিতেই দিয়া ফেলবে না। অবশ্যই ত্যাগ, তিতিজ্ঞা, কুরবানি সহ্য করা লাগবে। অবশ্যই সর্বপ্রথম মানসিকভাবে এটা বোঝা লাগবে এই সমস্ত ভণ্ডামি। গতকালকে একদল কইল কোনো মারামারি হইতো না, আমার বুলারে বাড়াইলাম ভার্সিটি, আজকে দিই ছাত্র দলার সমন্বয়ক শিবির মারামারি। কালকে না কইছো হাসিনা গেলে মারামারি হইতো না, তখন আবার মারামারি দিয়া। বুঝতেছেন বিষয়টা? আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন। কালকে না বলছি, তাইলে 7 মাস আগে হাসিনারে দৌড়াইলাম যেই কারণে জুলুম অত্যাচার করে ছাত্রলীগ ভার্সিটিতে সাধারণ ছাত্রদেরকে কূপ মারে, হেলমেট লয়ে ঘুরে, এই জন্য তো ছাত্রলীগ আর আওয়ামী লীগে সরাইলাম। কথা বললে কেন বেড়ায়? সরাইছি তো এটার লাগি। এখন যদি আবারও আমার সন্তানকে ভার্সিটিতে পাঠাইলে একই পরিণতি হয় যে আমার সন্তানের লাশ কাঁধে করে নিয়ে আসতে হয়, তাইলে পরিবর্তনটা হইল কোথায়? কোন পরিবর্তন হইল এটা? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, মুমিন এক গর্তে দুইবার পা দেয় না। যতদিন আপনি পরিবর্তন চাইতে থাকবেন, যতদিন এই গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে নিজেকে আবদ্ধ করে পরিবর্তন হবে মনে করবেন, মনে করবেন আমার নেতা, আমার দল ক্ষমতায় আসলে সব চেঞ্জ হয়ে যাবে। না না, সব চেঞ্জ হবে না, খালি আমনের পকেট আর পেটি বাড়ি হবে, থানার মধ্যে আমনের মূল্য একটু বাড়বে আপনার দল ক্ষমতায় গেলে। সমাজের হইল না ব্যক্তির কথা কয় না, ব্যক্তির ব্যক্তির ক্ষমতায় আমনের দল গেলে আপনি যে চেঞ্জ হইলেন, এটা কি সমাজের পরিবর্তন হইলো নাকি আমনের পকেট আর পেট ঠিক থাকলো আর আমনের ক্ষমতা একটু বাড়লো? কিন্তু যদি সার্বিকভাবে সকলের কল্যাণ চান, সার্বিকভাবে যদি সকলের মঙ্গল চান, ও গন্ডাবেরের দুর্গাপুরের মুসলমান, যদি একটু সচেতনতা থাকে, আফগানের দিকে একটু তাকায় দেখেন, আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, 2021 সালে আফগানিস্তান ইমারতে ইসলামিয়া কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা চালু করছে। কয় বছর? মাত্র 3 বছর। একটু অনলাইনে একটু খোঁজাখুঁজি কইরা দেখেন, এই 3 বছরের মধ্যে গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রা হইল আফগানি মুদ্রা। গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম কি? আফগানি মুদ্রা। এত বেশি উন্নতি তারা করেছে কিভাবে? তাদের মন্ত্রীরা পর্যন্ত এই 3 বছরে, ওখানে আছে, তাদের মন্ত্রীরা পর্যন্ত বড় বড় আফগানের নেতারা পায়ে হেঁটে অফিস করে, সাইকেল দিয়া, অটো দিয়া গিয়ে অফিস করে। আর আমরা মন্ত্রী লাগতো না, একটা চেয়ারম্যানের নিজের বাড়ি, নিজের ঘর, নিজের বউয়ের লাগি গাড়ি, নিজের বাচ্চার লাগি গাড়ি, পারলে হেলিকপ্টারে ঘুরে।
তাইলে এত দূরে যাওয়া লাগতো না। বলবেন হুজুর, এই যে নেতা, এই যে মানুষ, কালকে যদি শরিয়াত কায়েম হয়ে যায়, কোরআনী রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয়ে যায়, তাহলে কি কালকে এরা সব চোর বাটপার ভালো হয়ে যাবে? প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, ভালো হইতে বাধ্য। কন্যা ভালো হইতে। আচ্ছা, আপনার একটা কথা কই, যদি একটা এমপি যে দলীয় ক্ষমতার থাকুক, বাইতুল মুকাররমে প্রকাশ্যে চুরির কারণে একেবারে জনসম্মুখে মিডিয়ার সামনে যদি খুব মারে আটটা কাটিয়া দেয়, আর কোনোটা চুরি করতে চাইবো? একটু বুঝা গুঞ্জে। হ্যাঁ, মাশাআল্লাহ, হেদায়েত হইতে বাধ্য। কোরআন জানে মানুষকে কিভাবে, আল্লাহ জানে সৃষ্টিটা করছে কে, কন্যা কে সৃষ্টিটা করছে কেনা। এই মোবাইলটা যে বানাইছে হ্যাঁ জানে এটার ভিতরে সমস্যা কি কি, ঠিক কি ঠিক না? এই মানুষ বানাইছে কেনা, এই কি সাহেবটা কেমন হইব এটা জানে কেনা? আপনি যত আইন বানান আপনি মানুষ ঠিক করতে পারতেন না, মানুষ ঠিক করতে হবে একমাত্র কে? তাইলে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন পর্যায়ে। যেদিন আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়িত হবে, সেই দিন পৃথিবীতে শান্তি, মুক্তি, কামিয়াবি আসবে। মেয়েটার বিয়ে হয় না, বাবা মা দৌড়ে কত কবিরাজের কাছে যায়, কত সমস্যা, এখানে যায় ওখানে যায়, ছেলেটার চাকরি হয় না, টাকা নিয়ে ঘুরে অমুক নেতার কাছে যায়, তমুকের কাছে যায়। এই যে চাকরি নাই, ছেলেটা পড়াশোনা করলো, মাস্টার্স কমপ্লিট করলো, বাবা নিজের ঘাম শ্রম সব ব্যয় করে এই কল্লা বেচে, এই লেবু বিক্রি করে, এই আলু বিক্রি করে, এই কপি বিক্রি করে, এই টাকা পয়সাগুলো নিজের হাড় খাটুনি, এই হাড় খাটুনি ঘামের পয়সা দিয়ে 7 লাখ 10 লক্ষ টাকা নিয়ে মানুষের পিছনে ঘুরে ছেলেটারে একটা চাকরি দেওয়ার জন্য। এই ভণ্ডামি তো হওয়ার কথা ছিল না। যেই ছেলেটা লেখাপড়া করেছে, যেই ছেলেটা শিক্ষিত হয়েছে, সেই ছেলেটার দায়িত্ব অবশ্যই রাষ্ট্রকে নেওয়ার দরকার ছিল। কেন ছেলেটা ঘুরঘুর করবে? সমাজের চোখে ছেলেটাকে বেকার বলেছে, সমাজের চোখে ছেলেটা মাস্টার্স পাস করেও নিচু হয়ে চলে, কিছুদিন যাইতে না যাইতেই চাকরি হয় না, কবে ছেলেটা বিয়ে করবে ওই টেনশনে বিড়ি খাওয়া ধরে। ওই ছেলেটা কিছুদিন পরে নেশাখোর হয়। ছেলেটার হওয়ার কথা ছিল একজন যে কোনো একটা জায়গায় বড় একজন বিজনেসম্যান কিংবা চাকরিজীবী, একটা ভালো দায়িত্বশীল হওয়ার কথা ছিল, পরিবারের হাল ধরার কথা ছিল। আজকে সেই ছেলেটার সমাজের চোখে মূল্যায়ন নাই, বাবার পকেট নিয়ে টাকা নিয়ে চলে, মায়ের কাছে চায়, মাঝে মাঝে বাবা বকুনি দেয়, মা বকুনি দেয়, সমাজের চোখে হেয় হয়, নিজেরও খারাপ লাগে। হঠাৎ করে ছেলেটা নেশা করে। এমন অনেক ছেলে আছে আত্মহত্যা করে বসে।
এই দায় দায়িত্ব কার? আপনারা অনেকে বলবেন অমুকের তমুকের, আসলে আপনারা বুঝতেছেন না, এই দায় দায়িত্ব রাষ্ট্রের, এই দায় দায়িত্ব রাষ্ট্রের। ইমারত ইসলামিয়া, ইসলামী শরিয়া যেখানে কায়েম থাকবে, কোন যুবক বেকার তো দূরের কথা, কোন যুবতীর বিয়ে না হওয়া তো দূরের কথা, রাষ্ট্র তার দায়িত্ব নিবে। আপনার টাকা পয়সা নিয়ে, ব্যাংক ব্যালেন্স নিয়ে এত টেনশনের দরকারই পড়বে না। আপনি সমাজ বানাইছেন, এমন সমাজ বানাইছেন যে সমাজে আপনার টাকা দিয়া, আপনার পয়সা দিয়া বড় লোক হবে 10 জন, খাবে 10 জন। আপনি শ্রম দিচ্ছেন গার্মেন্টসে গিয়া, আপনি সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত 10টা 12টা পর্যন্ত হাড় ভাঙা খাটুনি দেন, আপনার বেতন দেয় মাত্র 15,000 দৈনিক, তাইলে কয় টিয়া পড়ে? এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিয়া 500 টাকা দেয়, এটা তো হওয়ার কথা ছিল না। একটা মানুষ সকাল থেকে রাত পর্যন্ত খাটবে, 15,000 টাকা বেতন, মাস শেষে ওই মালিক, যেই বদমাইশ শত শত কোটি টাকার মালিক, এই বদমাইশ এই দিন মজুরের 15,000 টাকা পর্যন্ত দিতে চায় না, আন্দোলন করা লাগে। এই আন্দোলন তো হওয়ার কথা ছিল না। ওই বদমাইশ রাষ্ট্রীয় সাপোর্ট পায়। আপনি যারে ভোট দিয়া বড় নেতা বানাইছেন, ওই বদমাইশ, ওই শ্রমিক যাকে মাইরা খাইতেছে, ওই শ্রমিককে মাইরা খাওয়া বড় টাকাওয়ালা কোটিপতি, ওই বদমাইশ 1 কোটি এক নেতারে মাইরা দিছে। ওর পক্ষে পুলিশ, পুলিশ দিয়া শ্রমিকরে গুলি করতেছে। এই অবস্থা তো হওয়ার কথা ছিল না, কেন হইল? কারণ সমস্যাটা মূলে, মূলে কোথায়? রাষ্ট্রীয় ব্যবস্থায় কোরআন সুন্নাহ না থাকা। আমি যত কথা কইয়াম সেটা মিলিয়ে দিয়াম, কারণ এই দেশের প্রত্যেকটা যুবক এটা বোঝা দরকার। হ্যাঁ যুবক, তুমি বুঝে যাও এই সমস্ত সমস্যার, তুমি কেন বিয়ে করতে পারতেছো না, কেন তোমার চাকরি হচ্ছে না, কেন কর্মসংস্থান হচ্ছে না, কেন তোমার ন্যায্য পণ্যের মূল্য তুমি পাচ্ছ না, কেন তোমার রাস্তাঘাট ভাঙা, কেন তুমি কালভার্ট পাচ্ছ না। সব কিছুর সমাধান একটা, ইসলামী শরিয়া। যেদিন আমরা বুঝবো এদিন ইসলামী শরিয়া কায়েম হবে ইনশাআল্লাহ। আগামীকালকে হবে না। আমরা তো সিলমারো ভাই সিলমারো কয়ে গিয়ে ভোটটা মারবেন, ভোটটা তো দিবেন, কবেন হুজুর এই দলের না দিব, এই দলের দিব, আমি কোনো দলের দিবেন না। আমরা ভোটের বিরুদ্ধে যাব, এই তথাকথিত গণতন্ত্রের বিরুদ্ধে যাব আমরা। আমরা এদেশে কোরআনী শাসন ব্যবস্থা তৈরি করবো ইনশাআল্লাহ। আমারে বলবেন হুজুর আপনি গণতন্ত্রের দেশ থেকে গণতন্ত্রের বিরুদ্ধে কথা কন। আমি কই হাসিনারে সরাইয়া এমন যে একটা সরকার হইল, এটা কি ভোট দিয়া আইছে নাকি জোর কইরা?
চুর করে আইছে। আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য দাওয়া, ইদাদ, জিহাদের মাধ্যমে যদি আমরা রাষ্ট্র ব্যবস্থায় কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে সমস্যা কোথায়? তোমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাও, এটা যদি তোমরা বলতে পারো বুক ফুলায়া, গণতন্ত্রেই তো বলা আছে যে যার মতটা বলতে পারবে, ঠিকই ঠিক না? যে যার মতের পক্ষে জনসমর্থন তৈরি করতে পারবে। আমি আমার জনসমর্থন আমার পুরো পৃথিবীতে মেসেজ যেটা তৈরি করে দেওয়ার, যেটা যে বয়ান, যেই ন্যারেটিভ আপনাদের কাছে পৌঁছানো দরকার, সেটা হলো আমাদের সকল সমস্যার সমাধান কোরআন সুন্নায় আল্লাহ দিয়ে রাখছেন। সুবহানাল্লাহ কন্যা। সকল সমস্যার সমাধান আল্লাহ কোরআনে দিয়ে রাখছেন, কিন্তু আমরা কোরআন খুঁজি না, কোরআন পড়ি না, কোরআন জানতেও চাই না। আল্লাহ রসুল কি বলেছেন হাদিসের মধ্যে সেগুলো পড়িও না, জানিও না। যদি এভাবেই চলতে থাকে, ওই নেতার পিছনে ছুটতে থাকবেন, ওই নেতার পিছনে গদবাদা ঘুরতেই থাকবেন, ঘুরতেই থাকবেন, জীবন এভাবেই চলে যাবে। কিন্তু শান্তি নামের যে হালুয়া, ওই হালুয়া আর খাইতে পারবেন না। শান্তি, মুক্তি, কামিয়াবির পথ জীবনে খুঁজে পাবেন না। যদি শান্তি, মুক্তি, কামিয়াবি সমাজে, রাষ্ট্রে, পুরো পৃথিবীতে আপনি তৈরি করতে চান, আপনাকে অবশ্যই কোরআনের রাষ্ট্র, কোরআনের সমাজ চালু করতে হবে। কোরআন সুন্নাহর সমাজ কি? আমাদের সমাজের অবস্থা কি? আর একটু কমন ছেড়ে দিব, রাত হয়ে গেছে অনেক। একটা পর্যন্ত ছুটি লয়ে আইছি, একটার আগে ইনশাআল্লাহ 12:30টার মধ্যে ছেড়ে দিয়ে আধা ঘন্টার মধ্যে যাইতাম না, একটা পর্যন্ত ছুটি। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আপনি বলেন সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা সব যদি সঠিক করতে চান, কোরআনের শাসন ব্যবস্থা যদি তৈরি করতে চান, তাহলে যে কয়টা কাজ আপনাকে করা লাগবে। এই একটা কাজ আমি করতেছি, কি কাজ? সকলের মধ্যে এই দাওয়াত পৌঁছায় দেওয়া। এই যে তরুণ প্রজন্মের ওলামায়ে কেরাম আছেন, নামাজ পড়েন, যে যেখানে থাকেন, ভার্সিটিতে পড়াশোনা করেন, আপনার বন্ধুকে বোঝান, ইমাম তার সহপাঠীকে বোঝাও, ও প্রিয় খতিব তোমার মুসল্লিদেরকে বোঝাও, প্রত্যেক জায়গায় এই মেসেজ পৌঁছে দাও। এই তন্ত্র মন্ত্র দিয়া পৃথিবীর কোনো জায়গায় শান্তি আসে নাই। আমেরিকায় শান্তি নাই, ব্রিটেনে শান্তি নাই, জার্মানিতে শান্তি নাই, রাশিয়া, চীন, কোন জায়গায় এই তন্ত্র মন্ত্র দিয়া শান্তি আসে নাই। ওয়াল্লাহি কসম আল্লাহর, আফগানিস্তানে ইমারতে ইসলামিয়া 3 বছরে প্রমাণ করেছে। ওরে আল্লাহর নবীর যুগে তো প্রমাণ আছেই, সালাফদের জামানায় খিলাফতের রাশেদার যুগে তো প্রমাণ আছেই, এই জামানায়ও আফগানিস্তানে আল্লাহর বান্দারা লক্ষ লক্ষ টাকা নিয়ে রাস্তায় ঘুরবেন। চ্যালেঞ্জ, আফগানে যদি আপনার টাকা চুরি হয়, ডাকাতি হয়, আফগানের মোল্লারা আপনার টাকা ফেরত দিবে।
না। আর 10,000 টাকা লিয়ে জানজেল পর্যন্ত গেলে আমরা টেনশন লাগে রাত্রে, ঠিক কি ঠিক না? মাহফিলের মধ্যে মোবাইল লিয়ে আইলে ভয় লাগে, লাগে কি লাগে না? সুরের সাজা নাই, জিনার সাজা নাই, ব্যভিচারের সাজা নাই। চোর আমার লগে জেল গেছে, চোর আমার পাশের রুমে একটা চোর আছে, নাম কইতাম না, নাম কইলে বেটা উনি আবার কষ্ট হবে। হ্যাঁ, খালি বিড়ি খায়। রাত্রে 12টা 1টা নাই, কারো কি ও কারো কি ভাই, কারো কি ভাই, চিৎকার মেরে আমি ঘুম থেকে উঠতে বলি, উঠে বসি, কিসে কিসে রে তোর নামটা কইলে দিয়েছিলাম, আল্লাহ মাফ করে, কিসে কিসে হুজুর আমনে ঘুমান, আমনে ঘুমান, বেটা এত এত চিল্লায়, হুজুর আমনে ঘুমান, কারণ কি আছে, এই কিসে রে তোর একটা বিড়ি দাও। এই রাতের বেলায় এই অবস্থা কইরা 2-3 দিন পরে যখন ঠিকমতো বিড়ি পায় না, অসুস্থতার বান করে অসুস্থ হয়ে যায়, হসপিটালে নিয়ে গেছে তারে, কারাগারের হসপিটালে, তারে কারাগারের হসপিটালে নিয়ে রাখছে। হসপিটাল থেকে সে আবার সুস্থ হয়ে আমাদের পাশের রুমে আসছে। 2 দিন পরে জেলখানা গরম, কিসে কিসে সুবেদার, জেলখানার কারারক্ষীদের প্রধান যে, তারে বলে সুবেদার, সুবেদার দৌড়ে আসছে, কিসে সুবেদার সাহেব? বলে যে জেলখানায় যে অপারেশন করে কেচি, তারপরে ওয়াইফাইয়ের যে তার, তারপরে জেলখানার দামি দামি মশারি সব নাই হয়ে গেছে। আমি কে বুঝেন না কামনা খেলা করছে। তাইলে বুঝেন চোর এটা আরো জেলখানায় গিয়ে আরো বড় চোর। তাইলে এই সিস্টেমে কি সমাধান হইল না আরো বাড়লো? কথা কয় না রে ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই সিস্টেমে সমাধান হবে না। টাকা লইয়া বাকছে 2000 কোটি, আওয়ামী লীগের নেতা গেছে গা বিদেশ। এখন বাংলাদেশে আইন হয়ে গেছে, আইনের নাম হলো মানি লন্ডারিং আইন। জানেন এই বিষয় কেউ? নাম কি? মানি লন্ডারিং আইন। এই আইনে শাস্তি হবে, বিচার হবে। এই আইনে মানুষ জেলেও যায়। ওমা কয়েকদিন পরে টাকার ক্রাইসিস পড়ছে, রিজার্ভে টান পড়ছে। শেখ হাসিনা শুনছিলেন না রিজার্ভ জায়গা, সাধারণ মানুষ পর্যন্ত পিনাকির কারণে রিজার্ভ বুঝে গেছে। রিজার্ভ রিজার্ভ রিজার্ভ, খালি রিজার্ভ মানে সরকারের যে জমা টাকা, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ টাকা, যেটা দেশ বিপদে পড়লে খরচ করে, রিজার্ভে টান পড়ছে। এখন কি বয়ান, নতুন বয়ান তৈরি হয়েছে, যারা টাকা পাচার করছেন এতদিন তো তাদের শাস্তি হইতো, এখন যদি তারাও বাংলাদেশে টাকাগুলো নিয়ে আসেন, প্রবাসীরা যেমনি টাকা পাঠাইলে 2% করে প্রাণাদনা পায়, আমনে ঘরেও প্রাণাদনা দেওয়া হইব। হ্যাঁ বুঝছেন না, চুরি করে আনলাম।
চুরি করে আরো লাভ। তাইলে আমারে বলেন, এই সিস্টেমের মধ্যে থাইকা সমাজ রাষ্ট্র কোনোটা পরিবর্তন হবে? বলেন, পরিবর্তন হবে? এই কেউ মামলা খাইছেন এখানে? কেউ এমন কেউ আছেন যে মামলা আমলার মধ্যে না? কেউ কের লোকে কার মামলা এটা করেন না, খালি মামলা খাইছেন নি? মামলার চার্জশিট হয় কইতে পারেন? চার্জশিট যে হয়, যেদিন চার্জশিট জমা নেয় এদিন আসামিরে ডকের মধ্যে দাঁড় করায় কয়, কিছু জিজ্ঞেস করেনি? কি জিজ্ঞেস করে? আরে জানে না আমি দোষী না, আপনি নির্দোষ না দোষী? কি জিগায়? আপনি দোষী না নির্দোষ জিগায়নি? আমারে বলেন, মামলা হয়েছে আমার নামে এক বছর আগে। কতদিন আগে? এক বছর আগে আমি জেলও কাটছি, 26 দিন রিমান্ডে থাকছি। এখন 10 মাস 11 মাস পরে আমার ডকে তুইলা পিপি সরকারি পক্ষের উকিলে কয়, হুজুর আপনি দোষী না নির্দোষ? মেজাজটা হয়ে গেছে গরম। আমি 26 দিন রিমান্ডে প্রায় এক বছরের মতো জেলে থাকলাম, এত কষ্ট করলাম, যে ঘরে নিয়ে রাখলো তালা মাইরা, ওই ঘরের মধ্যে বাথরুমের দুর্গন্ধে থাকুন যায় না, ওই ঘরের মধ্যে এত বড় বড় ইন্দুর, হঠাৎ করে নামাজ পড়তেছি, ঘুমায় রয়েছি, এই বাথরুমের যে পাইপ আছে পানি যেটা দেয়া যায় কিংবা টয়লেট করি যে জায়গা দেয়া, ইন্ডিয়া এত মোটা মোটা ইন্দুর আয় শরীরের মধ্যে হঠাৎ করে উঠতে রে গুটু লইয়া। এই 10 মাস এত কষ্ট আমি করলাম, এখন 10 মাস পরে আমার জিগায় দোষী না নির্দোষ? কোন তো আমারে দেখি, এটা কি আমার সাথে ঠাট্টা করা না? আরে ভাই, আমি যদি দোষী আর নির্দোষ নাই হয়ে থাকি, আমারে তুই এতদিন বড় রিমান্ডে কি লেগে নিলি আর জেলে কি লেগে নিলি? উচিত কি ছিল না দোষী আর নির্দোষ আগে যাই না তারপরে খারাপ দেওয়া? এই হলো এই রাষ্ট্রের অবস্থা, এই হলো এই আইন। আসলে আপনাদেরকে আমি এতক্ষণ পর্যন্ত আপনারা খেয়াল করতেছেন কিনা, পুরো আলোচনাটাই একটা জিনিসই বোঝাইতে চাইতেছি, এটা হলো আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রীয় আইনগুলো, এগুলোর ঝামেলাগুলো এবং এগুলোর প্রত্যেকটাই মানুষকে খালি কষ্ট দেওয়া। এতদিন পর্যন্ত আমরা জীবন ভর যাই নাইছি, পাসপোর্ট করলে পুলিশ ভেরিফিকেশন, কি কর না কি পুলিশ ভেরিফিকেশন মানে কি? পুলিশের টেহা খাওয়ানোর ধান্দা। আমি রাষ্ট্রের নাগরিক, সত্য না মিথ্যা? না আমি রোহিঙ্গা, আমি তো রাষ্ট্রের নাগরিক। তা আমি যদি রাষ্ট্রের নাগরিক হয়ে থাকি, এই রাষ্ট্রের পাসপোর্ট পাওয়া আমার কি অধিকার? তো আমার যদি এটা অধিকার হয়ে থাকে, আমি রাষ্ট্রের নাগরিক, আমি পাসপোর্ট পাইয়া আমি অন্য দেশে যাইয়া, এটা আমার অধিকার, তাইলে পুলিশের আবার ভেরিফিকেশন কি? আসলে পুলিশ বেকির ভেরিফিকেশনের নামে পুলিশের এটা আটকায় রাখা দেরি করন, 10,000 20,000 টাকা খাওয়ান।
তো এতদিন তো এটা আসিন, এখন আবার তুলে দিছে, শুনছেন আপনারা? এখন আবার তুলে দিছে, কে লিগা তুলে দিছে? মানুষের ভোগান্তি কমানোর লিগা। এটা তো একটা কমাইছেন আপনারা, আরো দুইটা চারটা কমাইবেন, কিন্তু এমন হাজারো অসঙ্গতি দিয়া ভরপুর এই সিস্টেমের, যে সিস্টেমের কারণে আজকে আপনি এত গরিব, এত দুঃখিত, এত কষ্টে আছেন। এই সিস্টেমের কারণে, এই সিস্টেমের কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আপনি চিন্তাও করেন না। আমি যখন আমার এক ভাই এনে আইছে, আমার ভাই আর আমি রাজনীতি নিয়ে কথাবার্তা কইতাম, মাঝে মাঝে একটু লাগালাগি হয়ে যেত, ভাই তো আওয়ামী লীগ আছে, নন একটু ভালো হয়েছে। তো যখন লাগালাগি আম্মা এত মারে কি করতো জানো? আমি বাদ দাও রাজনীতি আর দিলে খাও, রাজনীতি করলে আইতো না যাইতো না এবার। মানে আম্মা দৌড় মেরে আর আগে যখন আমরা দুই এক করতাম, মানে একটু কড়াকড়ি বোঝা যাইতেছে, কি এটা হইতো না, এইটা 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 এইভাবে। তখন আম্মা দৌড় মেরে করতো, আবু কেউ আমরা কি দুইটা দিব, ওই টাকা পড়লে আয় দিলে খাও। কয়েকদিন পরে, না না কয়েকদিন পরে, 2-3 দিন পরে হঠাৎ করে আবু আগে খাইতাম 10 টিয়া দিয়ে কিনা পান, এখন বলি কয় 60 টিয়া। আমি কই যে এই দিন রাজনীতির বক্তা করতে দিছ না যে? যারে যেমন বুঝানি লাগে। কয় কি আবু 10 টিয়া অনেক বিরাট আছে, মানে বিরাট পান খায় আর কি। কয় এখন 60 টিয়া হলে আমি যাই যাই দিন এই গপ করতেছিলাম। রাষ্ট্রের এই রাজনৈতিক সমস্যার কারণেই তোমার কাপড়ের দাম বাইরা যাবে, তোমার স্নো পাউডারের দাম বাইরা যাবে, তোমার পানের দাম বাইরা যাবে, তোমার জিনিসপত্রের তুমি যা কিছু ব্যবহার করবা তুমি অবাক হয়ে যাবা। আরে 10 কাঠা জমি তো আমার আগেও ছিল, এখনো আছে। আগেও 10 কাঠা জমির দাম পায়া সারা বছর আরামে চলতাম, আর এখন 10 কাঠা জমির দাম দিয়া 2 মাসও চলতারি না। কাহিনী কি? চলতে পারেন না। কাহিনী কি? কাহিনী হলো এটাই, জুলুমের রাষ্ট্র।